আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম চাষি এবং চাষ এবং কৃষককে নিয়ে, কৃষক সম্পর্কিত ভিডিও নিয়ে। আসলে চাষিরা কেমন আছে, পেঁয়াজের চাষ কেমন হয়েছে, এই সম্পর্কে আসলে আমরা একজন কৃষকের সাথে কথা বলবো। দেখা যাক উনি কি বলে। হ্যাঁ, আপনার সাথে কি কিছু কিছু সময় কথা বলা যাবে
আহ, কি বিষয়ে?
এই পেঁয়াজের চাষ সম্পর্কে? আসলে কিরকম চাষ হয়েছে, লাভবান কিনা, মানে লাভবান হওয়ার আশা কিনা আপনার, এই বিষয়ে আপনি কিছু বলেন।
আহ, আমাদের বারুইপাড়া গ্রামটা হচ্ছে কুষ্টিয়া সদর থানা, কি কুষ্টিয়া সদর উপজেলা, কুষ্টিয়া সদর উপজেলা ইবি থানার উজানগ্রাম ইউনিয়ন পরিষদের একটা অন্তর্গত গ্রাম। এই গ্রামে আসলে চাষাবাসের দিক দিয়ে অনেক আগাইয়ে আমাদের ওই অত্র এলাকার ভিতরে। তো আমাদের বিশেষ করে আমাদের পেঁয়াজ চাষটা খুবই হয়। তো মোটামুটি আগের তুলনায় এবছরে অনেক চাষ হয়েছে আর কি, অনেক বিঘা বেড়েছে আর কি আমাদের মাঠে। তবে যে পরিমাণ পেঁয়াজের ইয়েটা দেখছো অনেক ভালো হয়েছে, ফলনও অবশ্যই ভালো হবে আশা করি। যে দামটা যদি হচ্ছে চল্লিশ পঞ্চাশ টাকা কেজি পার প্রতি থাকে তাহলে চাষি অনেক লাভবান হবে আর কি।
আচ্ছা, চল্লিশ পঞ্চাশ টাকা কেজি হলে আসলে চাষিরা লাভবান হতে পারে, এটা আশা করছেন। আসলে মানে ফলন কিরকম হতে পারে আপনি আশাবাদী?
আহ যদি আপনার খুবই ফলন হয় বিঘা প্রতি আশা করা যায় সত্তর আশি মন হবে।
বিঘা প্রতি সত্তর আশি মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে প্রকৃতি এবারকার যে প্রাকৃতিক ইয়ে, মানে প্রকৃতির ইসের কারণে কুয়াশা কম আছে, এই কারণে কি পেঁয়াজের ফলন বেশি হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আবহাওয়া একটা বড় ফ্যাক্টর।
হ্যাঁ, এবার শীতও কম পড়ছে, পেঁয়াজ নষ্ট হওয়ার সম্ভাবনা কম আছে।
হ্যাঁ শীত, হ্যাঁ শীত অবশ্যই খুব একটা নাই, তবে যাই হোক যে আবহাওয়াটা আছে খুবই অনুকূল আছে আর কি পেঁয়াজ চাষের জন্য।
হ্যাঁ, কুয়াশা কমের কারণে পেঁয়াজ চাষিদের ফলন বেশি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ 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 অবশ্যই সম্ভাবনা আছে আর কি।
আপনাকে ধন্যবাদ, দেখতেই থাকুন।
ওকে,
আসলে পেঁয়াজের গাছগুলো না দেখলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর সতেজ। আশা করছেন চাষিরা যে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি যদি বিক্রি করতে পারে তাহলে চাষিরা লাভবান হবে। আমরা আসলে একটা কথা ভুলে যাই যে আসলে চাষিরা যদি বাঁচে, চাষিরা যদি, কৃষক যদি বাঁচে তাহলে চাষ বাঁচবে, আর চাষ বাঁচলে অবশ্যই দেশ বাঁচবে।
ষাট টাকা বলে ভালো, মানে ঠিক আছে, উঠানোর সময় পঞ্চাশ টাকা করে কেজি হলে না।
আসলে চাষিরা যদি না বাঁচে তাহলে চাষ বাঁচবে না, চাষ না বাঁচলে দেশ বাঁচবে না। আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ।
হবে।